আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইন, আবু বকর তুমি তো আমারে খরিদ করিয়া আনছো, কিন্তু আনছো তো আল্লাহর ওয়াস্তে, আমার ছাড়ি দেও, আমি মদিনাত শান্তি পাই না, কারণ আমি আজান দিলে আমার মহবুব মুহাম্মদুর রাসূল, আমি আজান দিলে আমার মহবুব মুহাম্মদুর রাসূলুল্লাহ মদিনা শরীফ থেকে বাড়ি আই না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ছাড়লাম না, কারণ বিলাল রে দেখলে সাহাবায়ে কেরামর রসুল পাকের কথা ইয়াদ হইত, বিলাল রে দেখলে মনে হইত। কিন্তু উমর রাদিয়াল্লাহু আনহুর সময় বিলাল হাবশী হইলা, উমর তুমি তো আমার খরিদ করছো না, তুমি আমার ছাড়ি দেও, আমি জেহাদও যাই গিয়ে শহীদ হইয়া আল্লাহর নবী লোকে মিলে যাম গিয়ে আমি। উমর রাদিয়াল্লাহু আনহু দিলাইলা জেহাদ যুদ্ধ করিয়া শহীদ হইলা না, আল্লাহর মর্জি, জিন্দা তাকলা গাজী তাকলা। একদিন খাবে দেখুন দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইরা, মা হাজিল জাফাতু ইয়া বিলাল, হে বিলাল তুমি আমার লগে এই বেমূর্তি খানে করো, ওটা তুমি আমার দেখবা লাগিয়াও। বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় তৈয়বা তাইছেন, আল্লাহর হাবিবের জিয়ারত করিয়া কবর শরীফের কিনারা ছড়িয়া লুটফুট খাইরা সৈয়দনা ইমাম হাসান সৈয়দনা ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমারে দেখিয়া আঞ্জা করি ধরুন। হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কইন, ভাই বিলাল আজ তোমার কণ্ঠে আমরা আজানটা শুনতাম চাই। বাধ্য হয়ে গেছেন আজান দিবার লাগি, বাধ্য হইয়া আজান দিবার লাগি খাড়া হইছেন, মসজিদের সাথে উঠছেন। বিলাল যে সময় হইন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ইরতাজ্জাতিল মদিনা, মদিনার মানুষের অন্তর কম্পন শুরু হয়ে গেছে, জলজলা শুরু হয়ে গেছে। বিলাল যে সময় হইন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ খারাজাতিন নিসাউ মিন জুদুরিহিন্না, মহিলা হল করতে কি বারণে শুরু করলেন। কোন দিয়ে আমরা রসুল পাকর জমানার আওয়াজ শুনলাম, রসুল পাকর আশিকর আওয়াজ শুনলাম, আবার নি রসুল পাক তশরিফ লইয়া আইলা। আল্লামা ইবনে আসির রহমতুল্লাহ আলাইহি উসদুল গাবা কিতাব লেখছেন যে দিন মদিনার মানুষ যারা খান্দিছেন আর জীবনে কোনোদিন খান্দিছে, একটা আওয়াজে মানুষের খান্দাইছে।
তো মানুষের খাঁটি জিনিস যেটা, এর লাগি রসুল পাক ফরমাইন কিয়ামতের আগে এক সময় আইব, ইজা ফাআলাত উম্মতি 15 খাসলাতান হাল্লা বিহাল বালা, আমার উম্মত যখন 15টা কাম করবো আল্লাহর গজব হালাল হয়ে যাব। ইজা কানাতিল মাগনামু দৌলান, আমানতদারি থাকতো না, ওয়াল আমানাতু মাগনামা, আতা আর রাজুলু যাওজাতাহু ওয়া আক্কা উম্মাহু ওয়া বাররা সাদিকাহু ওয়া জাফা আবাহু। বিবির বাধ্য হইব কিন্তু মান না ফরমান হইব। বন্ধুর ডাকটা বড় ভালো লাগে, বাপে ডাকলে বিতৃষ্ণা লাগে, আর তো বেয়াদবর গেছে পড়িলে বলে জিজ্ঞেন যদি বলে কোনোদিন জীবনে টাইটেল তো পাস করছ, ডাবল টাইটেল পাস করছ, ডিগ্রি আনছ, এক একটা দিন বন্ধু বান্ধবলোকে মুসাফা ওয়ালেকা তো খরচত, এক একটা দিন তোমার বার ভাওটা চবিস লাইনি উঠিয়া কইব এটা শিরিক। রসুলে পাকে হইলেও শিরিক নি, আমরা শরীয়ত থাকলেও শিরিক নেই বলে আবার শিরিক। জেলা কইছিল রসুলে পাকর জিয়ারতের উদ্দেশ্যে আওয়া না যায়। আর ধরে জিজ্ঞাসা যে 70,000 ফিরিস্তা বিয়া দেয় আর 70,000 ফিরিস্তা বিয়ালে যায়, এরাও কিতাব বলে এরাও দুজখি, ফিরিস্তা হলো দুজখ। রসুলে পাক ফরমায় বাল কাব্বালা রিজলাহু বিহি ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ। কোন আওলাদে যদি সম্মান করিয়া তার মার হওয়া চুমেতি, আওলাদে যেমন বেহেশতর চৌকাঠ চুমল। আচ্ছা, আমি আর লম্বা করতে পারতাম না, আমি আবার ফুল তুলে দিতে হইব। আমি তখন আমার সে আলোই মালিক হিসেবে একটা কিতাব দিছিলাম, উনি খাকি ও সম্ভব বলে গেছি 35 বছর। এই কিতাবের মাঝে বহুত কিছু লেখ শুনতে আমি বারবার পড়ছি। এই কিতাবের আলোকে আমি একটা বই লিখছি, আল কালামুল মতিন ফি ফুয়ুজাত সৈয়দুল মুরসালিন। বারোইলে পড়িয়ে দেখবা, আমি ইনশাআল্লাহ জবাব দিতে পারতাম না। এখন বুখারী শরীফের প্রচুরও দিচ্ছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কিত জিনিস সাহাবায়ে কেরামের কাছে কতটুকু মূল্যবান আছিল, এটা যে আল্লাহ বুজুর্গ হলেরও এটা দান করছেন। শাহ ওলিউল্লাহ দেহলভী হিসাবে কইতরা যে আমার বাবায় তার উফাতর আগে আমার বেরাসতর মালের মাঝে সবচেয়ে মূল্যবান মাল দিছেন, খাবে পাইসলা রসুল পাকর দুই চুল ও দুইটা দিছেন। হোক সুবহানাল্লাহ। আমি আর বেশি লম্বা করতে পারলাম বুঝি। আর আমার বাতি যাইলে ইয়াং মানুষ আছেন, মনে করবা করবা বুঝেননি। ও কয়েকবার দুরূদ শরীফ পড়ব, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল্লাহ কামিয়াব করুন। এক সময় কিন্তু বাংলাদেশও খুব এজিদর যুগ আইছিল, আইছিল রে বড় বড় আলিম হলে বুখারী শরীফ পড়তে লইয়া গিয়া এজিদ জল্লত জল্লত। আর ই তো যেগুলি সৌদি গেছে যেগুলি এগুলি তো তারা এজিদর লোকে আসুন, আজও আছে। তারা গার্ড মুফতির বক্তৃতা হইল আমিরুল মুমিনিন সুলতানুল আদিল। যাই হোক, আমি দেওবন্দি উলামায় মানছেন, দেখা যায় তারা আকাবেরি নেই তা কইছেন না, বাদে ইয়া গুনতে শুরু করছেন না। আমরা সিলসিলাত একটা এতেদাল, আমি কারণ আমি কোনো পীরজাদা নাই, আমি কোনো শাহজাদা নাই, কারণ আমি একটা সবক নিছি আর কইতাম না, খেনে কইলাম এটা জিনিস ক্ষতি করি। আমি সারা জীবন শিক্ষকতা করছি, রিটায়ার করছি, আমি ওটাও আছি, আমার ওটাও পরিচয় বালা। এর লাগে আমি কইতাম চাই, ছাত্র হলরে কইতাম চাই, আমি সবচেয়ে শেপ পাই যেন আমি সবসময় বক্তব্য রাখি। খেয়াল করি মানছি উনি বলে আচ্ছা কিছু তথ্য দিবা যেন একটা আইলাম ইনো ছাত্র হলোর ধ্যান ধারণা। আজকে আমি এক জায়গাত গেছি, এক ছাত্র তিলাওয়াত করে শুনলাম, ভালো লাগলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, নাসাই নাসাই পড়ে। আমি উনিও মনে বড় দুঃখ আইল যে হয়তো এই ছেলেটার তার উস্তাদর উস্তাদ হইব আমার ছাত্র। আমি 50 বছর থেকে কিরাত ছড়াই, দুঃখ লাগবার কথা নাইনি, তার বেসাবর বেসাব আমার ছাত্র হইব। কোনো যদি কেউ তখন বুড়া মুখা আমার কাছে পড়িছিল, খালি 50 বছর আগে 1975 ইংরেজি আমি লাইনও পড়তাম, আর 1974 ইংরেজি বসা শাদি করছেন আপনারা এলাকার, আর 1975 ইংরেজি তাকে আমি কেরাত ছড়াই। বড় দুঃখ লাগলো যে তাহলে কোন বুথে ভরাইছে, তার বেসাবরে যে বুথ হই তো ভুল হইছিল, এখন হেও আবার ছাত্র হইব। কিন্তু হয়তো স্যার কেবলায় যে কোরআন শরীফ আনিয়ে দিছিলাম এক সময় জোয়াদ ভরিতা এটা শেষ হয়েছে, আসলে দাদা ফোরসে ভর্তা এটা শেষ হয়েছে। আবার একটা শুনলি যে একটা বার হয়েছিল, এটা কোরআন শরীফ আল্লাহর দয় নাউজুবিল্লাহ মিন জালিক, বোঝা যায় যে এগুলো কিতা ফোড়ে আমি তো বুঝিও না, কোরআন শরীফ বুঝাও যায় না, এটা কোরআন শরীফ পড়া হইলে আল্লাহ কতকাল পড়িব, পড়িয়া ঠাল একটা দিব, তালামুন হইয়া দিব, কিতা ঘর চলিয়া দিব। ইটা নিয়ম নাই, কোরআন শরীফ ডোক করবা নিয়ম নাই। আমি সুরাটা বসতেই أعوذ بالله من الشيطان الرجيم.
ছাত্র সকল যারা আছো বই যাও লাইয়া লাচারতে আবারিয়া বলাইয়া বিশেষ যখন আইসো খুব একটা দুশ্মন হইতে নাই, তোরা তোরা কত হইতে পারে। এখন এখন এমন একটা সময় যার ইসলামের নামে যারা স্কলার বোঝা যায় যে ইলিম লইয়াইছে সারা, আর রসুল পাক সাধু আখতা বেয়াদবি করিলাই। আবার কইলা অতটা জানেতে বেয়াদবি করবো কিনা, বলে ভাই এই শীতলের হুটকি দিয়া খাইছে আর মুখো লাগাইছে আতর, মুনাফিকের বাচ্চা, তার বিরুদ্ধে রসুল পাকের প্রতি দুশ্মনী, দুশমনদের সাথে তার তাল্লুক।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, ফুলতলি সাহেবের নির্দেশ, আল কোরআনের আলো, নারে তাকবীর।
আল্লাহ সৃষ্টির মাঝে সবচেয়ে দামি জায়গার নাম আপনারা হুকা। আমি যা রিসার্চ করছি, আল্লাহর সৃষ্টির মাঝে আরশ কুরসি সহ সবচেয়ে দামি জায়গা হইল দুজাহানোর বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জমিনের পিঠির উপরে আরাম ফরমাইছেন। সুবহানাল্লাহ। এটা শুধু আমরার কথা নাই, এখানে আমি একজনের যদি একজন পক্ষে থাকে এই কথাটা দেওবন্দি উলামা হল। আমরা জানি শেখুল হাদিস জাকারিয়া সাহেব তাই ফজাইল হজ কিতাব লেখছেন, ফজাইল হজ কিতাবের মাঝে লেখছেন যে রসুল পাকর বদন মোবারকের লগে যে মাটি লাগছে সেই মাটির দাম খানা কাবা থেকে বেশি, এই মাটির দাম আরশে আজিম থেকে বেশি। সুবহানাল্লাহ। এখন যারা ওহাবি নজদি ওয়াহাবির নান খায় যারা আমরা দেশ আছে না, তারা খেপিয়ে উঠছে, আল্লাহ আরশের উপরে বই দিছেন, আল্লাহ হাসা তো আল্লাহর জায়গাত বইলে তো এখানে দাম বেশি বার হইতা, আল্লাহর আরশের উপরে বইতে রাখছে, ওটা একটা কুফরি আকিদা। তারা বড় আলিম জিজ্ঞেস উনিও আল্লাহ কোথায়? বলে আল্লাহ তো সেটা কোরআন বলে দিবে, জাফরির মালসাত গেলেই তো হয় যে আল্লাহ কোথায়, হয় না? আইন আল্লাহ, আপনাদের যখন আলাল আরশ কইলে সাহ সাহ তারা ওটা শিখে, কিন্তু তারপরে জবাব দিয়েছে উলামায়ে দেওবন্দে জবাব দিয়েছে যে এটা শুধু জাকারিয়া সাহেবের কৌলায়, এটা 27 জন হাদিস তাফসীর আর ইমাম দ্বারার ইজমা উম্মত নকল করছে যে রসুল পাকের বদন মোবারকের সঙ্গে যে বাটি লাগছে সেই বাটির দাম আল্লাহ আরশে আজিম থেকে বাড়াই দিলেইছে। দিদা ইমাম সাহেব বলে হইও আবার যে বইটার সব ইমাম হল নাম, কিতাব, খণ্ড, পৃষ্ঠা লিখে দেওয়া আছে। কথা বুঝছো না? রসুল পাকের বদন মোবারক সেই মূল্যবান জায়গা, সমস্ত পৃথিবীর ইমানদার হল রুহানিয়তের মার্কাজ মুহাম্মদ রাসূলুল্লাহর কবর। আবার ফতোয়া দিয়ে রসুল পাকের জিয়ারতের উদ্দেশ্যে যাওয়া না জায়েজ। কেমন দূরে হইতে পারবে? নাউজুবিল্লাহ। এই ফতোয়া খামাইছে খামাইছে না, কিতা করে মানুষ ইয়া কয় সাম দোয়া করুন জানি উমরা যাইলাম বলে মদিনা শরীফ গেলে সালামটা ফসাইও, কিন্তু সালাম ফসাইতে পারবা কি না এটা আমার বেরেঞ্চি দিয়া ওটা দিয়া ওটা দিয়া ধাক্কাইয়া মানুষ দেখছি না, বোঝা যায় যেমন সবচেয়ে একটা ঝামেলার জায়গা এখান। আর মানুষ সারা দুনিয়ার মানুষ রসুল পাকে ফরমায় যে মান জারা কবরি বাদা ওয়াফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি, যে আবার ওফাতের পরে আমার লগে বলা আবার জিয়ারত হইল, সে যেন আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর লগে দেখা করিয়া গেল। হোক বা জানি জাইরাল্লাহ তাহমিলহু ইল্লা জিয়ারতি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে একমাত্র আমার জিয়ারতের উদ্দেশ্যে হইল আমি তার শাফাআত করা আমার লাগি ওয়াজিব। যদি আরো বড় কোনো বুজুর্গের খাদ্যা লিয়ে যাইতে পারো, শাহলিউল্লাহ সাহেব কইন আমি রসুল পাকর কবর শরীফের সামনে খাড়া হইয়া ফয়েজ লাভ করছি, আর সালাকালি রসুলুল্লাহ ওয়া রাব্বানি ওয়া আলা ওয়াইসি ওয়া আলা তিলমিজুহু, আমার দাবি আমি রসুল পাকর ছাত্র হোক। সুবহানাল্লাহ। কি দরবারের রিসালত। নবী মরে গেছেন, এখন আর কিছু করতে পারেন না। নবী মরে গেছেন, এখন আর কিছু করতে পারেন না। কিন্তু মুনাফিকি আকীদার প্রচার চলছে ইসলামের নামে। সতর্ক হয়ে যাও, যদি তুমি চাই সঠিক আকীদার মাঝে নাও, শেষ পর্যন্ত আমরা ইহুদির এত সমঝাই দিবা ইসলামের নামে। যেভাবে তুমি দেখায়, তুমি তাই দেখাও বহুত কিছু, কিন্তু ইহুদিরা তো মুসলমানদের সমঝাই দেওয়ার ইসলাম আমরা কাছে নাই। হাসানাইনি, কারণ রসুল পাকের নির্দেশ দিয়া গেছেন, আখরিজুল ইয়াহুদা ওয়ান নাসারা মিন জাজিরাতিল আরব। সাইয়্যিদনা ইমামে সাইয়্যিদনা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদি হলরে জাজিরাতুল আরব থেকে বার করছেন।
সেই ওহাবি ইসলাম আমরা লাগে কল্যাণ আনত নাই, ইমান লাগে ও কল্যাণ, যারা সমস্ত দুনিয়ার মুসলমানের কাফির বড় করে। আমরা অত্যন্ত দুর্দিন সামনে, কারণ আমরা মাদ্রাসা বোর্ড থেকে লইয়া সব খালো তারা আস্তে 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 কর্তৃত্ব চালার এবং বাচ্চাদের শিক্ষা দিব। আমরা যারা উলামায়ে কেরাম, আমরা তো সত্যের উপরে আছি, আমরা আরো পড়াশোনা করি রেডি দরকার, এরার জবাব দেওয়া লাগে আমরা প্রস্তুত হওয়া দরকার। ইনশাআল্লাহ আমি দেখাইলাম যে আরব জাহানের মাঝে সবচেয়ে বড় সুন্নি আলিম সৈয়দ আলভী মালিকি রহমতুল্লাহ আলাইহি তাই তলোয়ারের নিচে তাকিয়া জবাব দিয়া এটারে প্রতিষ্ঠিত করছিল। আর সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। কিতা মসদাম কিতা লাগি দিয়ার মসদান উনি আমরা হরতাও কিন্তু ফোড়া বদলিলছি কত গিয়ে ফোড়ে দেখছি না নি ওটা বলে কিলা বলে কিলা ফোড়ে এটা কোরআন শরীফ বিকৃত করে ফোড়া ঠিক নাই। আর না আমি তো জেগে ফোড়ক এক সেকেন্ড লাগতো না তার ফোড়া ইয়ে করতে। জি আমরা নাচাই নাচাই ফোড়ে ইন্নাল্লাহ ওয়া মালা বেলায় নিতে বাজে তোর বাহর উদার লাগিল সে কোরআন শরীফ আর আবর বাচ্চা ইলা পড়লে বলে তফসির বাড়াইতা ফলা কোরআন শরীফ ঠিক করিয়া গিয়ে যায়। বহুত জিনিস আল্লাহ খোয়াই লইছে খালারু হিসাবে কইতা আল্লাহ চাইলে পুলিশ যদি দারোগার খাওয়া করাই। একজনে কইছিল আইতে 25 বছর আগে শাহজালাল সাবর দরকার দুর্গা হয়েছিল, আলিয়া বাটো আমি প্রতিবাদ করছি, অবশ্য আমি করছি না, আবার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমি তো বক্তব্য আছি শাহজালাল সাবর দরগা আবার দুর্গা হয় কিভাবে? যদি গেল কোন বেদাতি কাজ হয় এর চেয়ে হাজার গুণ বেশি বাইতুল মুকাদ্দাস হয়েছে। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহ কইছেন উদখুলুল আরদাল মুকাদ্দাসা, আল্লাহ কইছেন না মুকাদ্দাস শহর কইছেন। প্রশ্ন অর্জুন তাফসীরুল কিতাব মুসা আলাইহিস সালাম যে সময় গিয়ে ঢুকছেন এই সময় তো হইল সব ধরনের খবাসতি হয়েছে, এর লাগি তো জিহাদ হয়েছে। কিন্তু এই জায়গা নবী হকলের কবর আছে, এর লাগি জায়গা পাক। সুবহানাল্লাহ। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বাজার শরীফের কারণে সিলেটের শহর সম্মানী, সরহিন শরীফ সম্মানী, হযরতে মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহির কারণে সরহিন শরীফ সম্মানী, খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি আজমির শরীফ, খাজা মঈনুদ্দিন চিশতি। আমি আর মসজিদ নিয়ে নাম দোয়া করলে মসজিদে অবশ্য সজে সাহেব কইলে এটা হয়ে যাইব, এটা সরা দিলাই। أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم. ألهاكم التكاثر حتى زرتم المقابر. كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين. لترون الجحيم ثم لترونها عين اليقين. ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله العظيم وصدق رسوله. اللهم آمين. الحمد لله رب العالمين. يا ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ, আমি হাদিস শরীফ দেখছি রে বাবা, গুনাহগারে তওবা করলে তুমি আল্লাহ বড় খুশি হও। আড়াইল দল পাইলে ভালোর চেয়ে পরিমাণ খুশি হয়, তুমি আল্লাহের চাইতে আরো বহু গুণ বেশি খুশি হও। আমরা তোমার দরবারও ভিক্ষা চাই আল্লাহ, আমরা লোক আমরা নই, আমরা বুজুর্গ হলোর কলঙ্ক বলা, আমরা রে মাফ করে দিও। हम खार है बदकार है डूबे हुए जिल्लत में है, चार चीजें ले खड़ा जो नादिरे सरकार है, बेकसी नाकसी जो गुनाह बिस्यार है। फजल करम बर इलाही औलिया के वास्ते, मुर्शिद कामिल मुकम्मल हजरत फुलतली के वास्ते, हजरत याकूब बुंदा सिलिमा में औलिया हामी दीन मतीनो हशमत नुमा के वास्ते, हाफिज कुरान जनाबे वारिस इल्म नबी हाफिज अहमद पीर मुर्शिद रहनुमा के वास्ते, शेख मौलाना करामत लाम्बा गुरकाली जोधपुरी हादी राय खुदा के वास्ते, खंजर तस्लीम से कुराए खुदा मुझको शहीद सैयद अहमद शहीद पीर हुदा के वास्ते। अल्लाह औलाद रसूल सैयद अहमद शहीद मेरली रहमतुल्लाह अलैहिर ওয়াস্তা দিয়ে ভিক্ষা চাই। এই মজলিস থেকে ওরা কোনো ভিখারির হাত তুমি খালি বিরোধ দিও না আল্লাহ। আল্লাহ, আমি না পাকে সৈয়দ সাহেব রহমতুল্লাহ আলাইহির পক্ষে বহুত লেখালেখি করছি আল্লাহ। শেখ আব্দুল কাদির জিলান महबूब जिनके कदमों के तले सर औलिया के वास्ते, अल्लाह औलाद रसूल गौसे पाक मोहिउद्दीन जिलानी বড় দস্তগীর গৌসে পাক মহিউদ্দিন জিলানী রহমতুল্লাহ আলাইহির ওয়াসিলা দিয়া ভিক্ষা চাইলাম, আপনার আল্লাহর কলবে আল্লাহ নূরে মারিফত দিয়া বলো বল করি দেও। খুদায়া বহকে বনি ফাতেমা কে বর কৌলে ইমা কুনম খাতমা। আল্লাহ বাবা তোমার কলিজার টুকরা সাইয়্যিদিনা ইমাম হাসান, সাইয়্যিদিনা ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসিলা দিয়ে ভিক্ষা এরার ওসিলা আল্লাহ দরবারে রিসালাতের ফয়জ আমরা নসিব ফরমাও। রব্বানা জালামনা আনফুসানা, আল্লাহ আপনার দিল আলোকিত হয়ে গেলে আল্লাহ আপনার দিলও যত ব্যবহার আছে দূর করে দেও। ইয়া আল্লাহ আমরা দৌলতমন্দ যারা আছি অহংকার থাকলে দূর করে দেও। আল্লাহ এরার মাঝে বখিলি থাকলে দূর করে দেও। ইয়া আল্লাহ আমরা জোয়ান হল যারা আছি বুড়া খেয়ালাত দিল থেকে মিটাই দেও। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনা ঈমান ওয়া যায়্যিনহু ফি কুলুবিনা ওয়া কাররিহ ইলাইনা আল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহ আমরা রে বড় মেহরবানি করি বাচ্চা কাচ্চা দিয়েছো মাওলা, আমরা বড় আশা করছি আমরা দুনিয়া থেকে গেলে কি আমরা বাচ্চা কাচ্চা খান্নাকাটি করিয়া তোমার কাছে আমরা লাগি মগফিরাতের দোয়া করিয়া আমরা ছাড়াইয়া দিবা। আপনার বাবা বড় আশা করি আমরা এই জমিনে রাখিয়া গেছেন। ইয়া আল্লাহ আপনার বাবা লাগি আপনার নেকি ইয়াদগার বানাও। আল্লাহ আপনার পীর মুর্শিদ এই মাহফিল যারা উপস্থিত হয়েছে তার মুতাআল্লিকিন হল আল্লাহ তামাম রে লইয়া ভিক্ষা চাইরা তোমার অলিরে করি রহমত ফরমাও, তোমার অলির কবর রহমতের জড়ি বর্ষাও। আল্লাহ তোমার অলির মাধ্যমে তোমার হাবিবর রুহে পাকর ফয়েজ আমরা দান করো। জানি না বলা, জানি না আর কতদিন এই জমিন থাকবো। আল্লাহ ইজ্জতের জিন্দগি আমরা নসিব ফরমাও। আল্লাহুম্মা ইন্নী যালিলুল ফাইজ্জানি, আল্লাহুম্মা ইন্নী ফকিরুল ফাগনিনি, আল্লাহুম্মা ইন্নী বখিলুল ফাসাখিনি। আল্লাহ আমরা বখিল হকলের সখী বানাও, বেইজ্জত হকলের ইজ্জত দান করো।
বিমারি হলরে শিফা এনায়েত করো আল্লাহ। হযরত বড় সাহেব এই জায়গাতে ইয়া গেছে, তোমার মুখলিস বন্দা আল্লাহ, তোমার বন্দার রুহি ফয়েজ হলরে নসিব ফরমাও ইয়া আল্লাহ। যতদিন হায়াতে রাখো তোমার গোলামির ভরে রাখিও। দুনিয়াত বহুত সম্মান পাইছি আল্লাহ, বহুত পাইছি, কিন্তু জানি না যেদিন হায়াত বড় ডুবিব কোন অবস্থায় তোমার সামনে জবর আল্লাহ আল্লাহ, জবর আল্লাহ আল্লাহ, हो मेरे विरदे ज़बा कलमाए तौहीद मेरे जानो दिल से हो रवा, खात्मा बिल खैर कर खैरुल वरा की वास्ते। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन आमीन।